ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, রাজ্য সরকার দ্বারা ঘোষিত করা হয়েছে মহিলাদেরকে, অর্থাৎ যে সমস্ত মহিলারা বাড়িতে বসে থাকেন এবং যারা বেকার রয়েছেন আর কি, তারা কিন্তু পার্ট টাইম হিসাবে এবং ফুল টাইম হিসাবে বাড়িতে বসে কিভাবে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট ফ্রিতে, কোনো রকমের টাকা পয়সা বা কোনো রকমের কোনো কিছু ছাড়াই যে ট্রেনিং দিয়ে তাদেরকে ট্রেনিং দিয়ে কীভাবে কর্মী কর্মীতে মানে কর্মজীবনে নিয়োগ করা যায়, সেই প্রচেষ্টা অনুযায়ী কিন্তু বেশ কিছু প্রকল্প নিয়োগ করা হয়েছে বা চালু করা হয়েছে। তো আমরা কিন্তু এর মধ্যে নিউজে, বিভিন্ন রকমের নিউজে বা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া অলরেডি আমরা জানতে পেরেছি। তো আজকে সেই বিষয়ে বিস্তারিত তথ্য বা ইনফরমেশান তুলে দেবো এই ভিডিওর মাধ্যমে, যে মহিলারা বাড়িতে বসে কিভাবে সেই প্রশিক্ষণ নিয়ে যে প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পের মাধ্যমে কিভাবে টাকা পাবেন এবং কিভাবে মেশিনপত্র কিনবেন, এবং যারা চাইছেন যে তারা মাইনে হিসাবে কাজ করবেন তারা কিভাবে কাজ করবেন, এবং যারা চাইছেন কমিশন ভিত্তিক কাজ করবেন কিছু লেবার নিয়ে তারা কিভাবে কাজ করবেন, এবং এর জন্য আবেদন প্রসেস কী আছে, ফর্ম কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন এবং কতদিনে প্রশিক্ষণ রয়েছে, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো একটা ভিডিওর মাধ্যমে পশ্চিমবাংলার বাসিন্দাদের জন্য। এই যে কাজটির কথা আমি আলোচনা করব আপনাদের সাথে, তো এটা কিন্তু পশ্চিমবাংলার বাসিন্দাদের জন্য, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি আপনি বাসিন্দা হয়ে থাকেন তাহলে কাজটি কিন্তু আপনার জন্য, এটা রাজ্য সরকারের আন্ডারে। তো সুতরাং ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে। এবং যদি আপনার বয়স আঠেরো বছর হয়ে থাকে, আপনার বয়স যদি আঠেরো বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার পাবেন। এবং এই কাজের জন্য যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে আর কি এই সমস্ত কাজের জন্য, তো সেই জন্য আপনার আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক থাকলেই কিন্তু আপনি কাজের জন্য আবেদন করতে পারবেন। এবং আঠেরো বছর বয়স কিন্তু অবশ্যই আপনাকে হতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা আপনাকে হতে হবে। তো যে যে এলাকা থেকে ভিডিওটা দেখছেন, আপনার যে সমস্ত পঞ্চায়েত এলাকাগুলো রয়েছে আর কি, তো সেই পঞ্চায়েত এলাকা থেকে কিন্তু আপনি হেল্প পাবেন। পঞ্চায়েত যদি না আপনাকে হেল্প করে তাহলে আপনি কার সাথে যোগাযোগ করবেন, সেই সমস্ত তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে যে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে, তো ট্রেনিং কিন্তু সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত হয়ে থাকে। তো বিভিন্ন জায়গার ক্ষেত্রে নিয়ম কিন্তু বিভিন্ন রকমের, এবং যে কাজটা আপনি করবেন সেই কোম্পানি থেকে কিন্তু আপনাকে নিয়মটা তারাই নির্ধারিত করবে এবং তারাই আপনাকে বলে দেবে যে এটা প্রত্যেক দিনের ট্রেনিংয়ের ব্যাপার আছে নাকি আপনাকে সপ্তাহে তিন দিন ট্রেনিং আছে। তো কিছু কিছু কাজের ক্ষেত্রে কিন্তু স্টাইপেন্ড দেওয়া হবে। স্টাইপেন্ড বলতে আপনার একটা রোজ থাকবে, সামথিং একটা রোজ, অর্থাৎ আপনি যে ট্রেনিং করছেন তার জন্য সরকার থেকে কিছু আপনাকে অর্থ দেওয়া হবে।
আর কিছু কিছু কাজের ক্ষেত্রে আপনাকে ট্রেনিং শেষে সার্টিফিকেট সহ কিছুটা স্টাইপেন্ড দেওয়া হবে, সেটা দু হাজার থেকে ছ হাজার অবধি, যেটা বিভিন্ন রকমের প্রসেস আছে। তো আপনি যখন ফর্মটা ফিল আপ করবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে সেই কাজটার জন্য কী কী নিয়ম বা রুলস রয়েছে। তো এই যে সংস্থাগুলো, মানে এই যে কাজগুলো করবেন আপনি, এর জন্য ফর্ম ফিল আপের জন্য কোনো প্রকার চার্জেস নেই, কোনো প্রকার কিন্তু চার্জেস নেই যে ফর্ম ফিল আপ করলে এত টাকার চার্জেস দিতে হবে। যেমন পরীক্ষার ক্ষেত্রে, সরকারি পরীক্ষার ক্ষেত্রে যে আপনি যদি ফর্ম ফিল আপ করেন তাহলে তার জন্য কিন্তু একটা আপনাকে ড্রাফট কাটতে হয় এবং কিছু চার্জেস দিতে হয়। তো এই ক্ষেত্রে কিন্তু মানে পঞ্চায়েতে যে যারা এই ধরনের কাজগুলো করবেন, অ্যাকচুয়ালি কিন্তু এটা স্বনির্ভর যে গোষ্ঠীগুলো রয়েছে, তো স্বনির্ভর গোষ্ঠীর মধ্যে কিন্তু এই ধরনের প্রকল্প প্রচুর বের হয়েছে আর কি। স্বনির্ভর গোষ্ঠী অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠী বলতে কাদেরকে বোঝায়? যারা বেকার মহিলা আছেন, গ্রাম এলাকার ক্ষেত্রে এগুলো বেশি হয় কি, যারা বেকার মহিলা আছেন, বাড়িতে বেকার বসে আছেন, কাজ ফাজ পাচ্ছেন না, তো তারা কিন্তু সেই বাড়ির কাজকর্ম করার পরে কিন্তু ফ্রিতে এই ধরনের ট্রেনিং নিয়ে কাজ করতে পারবেন এবং কাজ করাতেও পারবেন। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, বয়স কিন্তু আপনাদের আঠেরো বছর অবশ্যই হতে হবে এবং যে ফর্মটা যেটা পাবেন, ফর্মের পাওয়ার ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু নিয়ম রয়েছে। নিয়ম বলতে কোন কোন জায়গায় আপনি পাবেন। সর্বপ্রথম কিন্তু আপনি আপনার যে পঞ্চায়েত এলাকা রয়েছে, তো সেই পঞ্চায়েত এলাকার প্রধানের কাছে আপনি চলে যেতে পারেন এবং পঞ্চায়েত প্রধান যদি না আপনাকে দেয় সেই ফর্ম, তাহলে কিন্তু আপনি যে জেলা পরিষদে রয়েছে, জেলা পরিষদ জেলা পরিষদের আন্ডারে যিনি কর্মী রয়েছেন তার কাছে কিন্তু আপনি চলে যেতে পারেন। উনিও যদি না ফর্ম দেয় বা ওনার দায়িত্ব যদি না থাকে, তাহলে আপনি সরাসরি চলে যাবেন যে ওই পঞ্চায়েতেরই আন্ডারে যে সমস্ত মহিলা সমিতি রয়েছে, তো সেই মহিলা সমিতির যিনি হেড অথবা সদস্য, আপনি যার হোক কাছে না কাছে আপনি ফর্মটা কিন্তু পেয়ে যাবেন। তাই স্বনির্ভর গোষ্ঠী যারা পরিচালনা করে, তো তাদের মধ্যে কিন্তু মহিলা সমিতি রয়েছে এবং সেই মহিলা সমিতির বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নাম রয়েছে। তো এনাদের যে সন্ধান আপনি যদি না জেনে থাকেন, তাহলে আপনাকে সেই সন্ধান দেওয়ার জন্য পঞ্চায়েত প্রধান এবং যিনি জেলা পরিষদ রয়েছে উনি আপনাকে হেল্প করবেন এবং ওনারাও যদি না হেল্প করে তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনার বিডিও অথবা এসডিও অফিসে, বিডিও অথবা এসডিও অফিসে বিএসকে অর্থাৎ বিএসকে যে অফিস রয়েছে আর কি, সেই বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র, ওইখানে সরাসরি চলে যাবেন বা বিডিও সাহেবের কাছেও চলে যেতে পারেন। তো ওনারা কিন্তু আপনাকে পুরো সমস্ত ডেটা, ফর্ম সমেত সব কিছু ডেটা ওনারা আপনাকে হেল্প করবে বা হেল্প করার জন্য কিন্তু ওনারা বসে রয়েছে। তো আপনি এখন বলতে পারেন যে আপনি বিরোধী পার্টি করি বা অন্য কোনো, এটা একটা রাজনৈতিক একটা ব্যাপার রয়েছে, তো আপনারা বিরোধী পার্টি করি তো আমাদেরকে এই ধরনের ফর্ম কিন্তু দেবে না। তাহলে আপনি বিডিও সাহেবের হেল্প নিতে পারেন অথবা মহিলা সমিতির হেল্প নিতে পারেন। যদি আপনি এটা পার্টিগত ব্যাপারে যদি আপনাকে ফর্ম না দিয়ে থাকে পঞ্চায়েত মেম্বার বা আপনার জেলা পরিষদ, তাহলে মহিলা সমিতিতে সরাসরি আপনি হেল্প নেবেন। মহিলা সমিতি যদি না থেকে থাকে তাহলে আপনি বিএসকেতে চলে যাবেন বা বিডিও অফিসে বিডিও সাহেবের সাথে গিয়ে কথা বলতে পারেন। এবং এই ফর্মটা যখন ফিল আপ করবেন কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগবে না। তো আপনার একটা ছবি লাগবে এবং যে কাজের জন্য আপনি ফর্ম ফিল আপ করছেন সে কাজের জন্য অবশ্যই কিন্তু পাসপোর্ট সাইজ ছবি একটা নিয়ে নেবেন এবং সাথে ভোটার ভোটার কার্ডের সরি আধার কার্ডের জেরক্স এবং ব্যাংকের পাসবুকের জেরক্স অরিজিনাল সহ কিন্তু বিডিও সাহেবের সাথে আপনি দেখা করতে পারেন। তো ওনারা ফর্ম দেবে, সেই ফর্মটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পর ওনারা কিন্তু ডেকে নেবে আপনাকে। তো যাদের মহিলা সমিতি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু নিয়মকানুন একটু আলাদা, আর যারা মহিলা সমিতি নেই বিডিও অফিসে মানে বিডিও সাহেবের কাছ থেকে নিয়ে যারা কাজটা করবেন, যদি না আপনাদের মহিলা সমিতি থাকে তাহলে আপনাদের জন্য একটু সামথিং একটু নিয়মটা আলাদা, কিন্তু প্রসেস সব কিছু একই। নিয়ম আলাদা বলতে মহিলা সমিতি কিন্তু পারে আপনার বাড়িতে ট্রেনিংটা করিয়ে দিতে, অর্থাৎ আপনার যে পাড়ায় বাড়ি আর কি, সেই পাড়াতে মহিলা সমিতির ওপর দায়িত্ব থাকে, সেই পাড়ার মধ্যে মহিলা সমিতির যিনি হেড আছেন উনি চাইলে কিন্তু আপনার পাড়াতে বসে আপনার যে পাড়ায় বাড়ি সেই পাড়াতে কারোর একটি বাড়িতে ট্রেনিংয়ের ব্যবস্থা করাতে, এবং যার বাড়িতে ট্রেনিং করাবেন সেই বাড়িতে ট্রেনিং করাবার জন্য যে ইলেকট্রিক বিল পড়বে, অর্থাৎ লাইটের ব্যাপার থাকে, পাখা চলা ফ্যানের ব্যাপার থাকে, তো এই সমস্ত টাকাগুলো কিন্তু ওই সংস্থা কিভাবে টাকাটা পাবেন বা সংস্থাই কিন্তু আপনাকে দিয়ে দেবে মাসের শেষে। তো এই যে প্রসেস, এই প্রসেসগুলো বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমি এগুলো তথ্যগুলো কালেক্ট করে তারপরে আপনাদেরকে আপডেট দিচ্ছি যে এইগুলো কিন্তু আদৌ কাজ হয় কি না। তো এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ হয় বা কাজ হচ্ছে। তো এ আমি যে সমস্ত জায়গায় কথা বলেছি আর কি, তো বাকি প্রসেসগুলো কিন্তু আপনারা নাও করতে পারেন। তো তার মধ্যে একটা যেটা মেন আর কি, তো এইগুলো কিন্তু সবাই করতে করতে পারবেন, এটা হচ্ছে যে আপনার মোমবাতির তৈরি আর কি, ম্যানুফ্যাকচারিং। এছাড়াও কিন্তু বিভিন্ন রকমের লোন প্রসেস থাকে, এই মহিলা সমিতি কিন্তু মহিলা সমিতিগুলো কিন্তু আপনার যদি লোন চান তাহলে কিন্তু এই মহিলা সমিতিরা কিন্তু আপনাকে লোন প্রোভাইড করতে পারে, সরকারি লোন বা গ্রুপ লোন যাই হোক না কেন, এই মহিলা সমিতি কিন্তু আপনাকে লোন প্রোভাইড করতে পারে। এবং এই কাজটির জন্য যদি আপনি যদি মনে করেন যে আপনি বাড়িতে আপনি ট্রেনিং করলেন, একটা ট্রেনিং আপনার যে ট্রেনিংয়ে যে কাজটার জন্য আপনি ট্রেনিং করবেন তার জন্য নির্ধারিত সময় এবং কোন কোন দিন হবে, কত দিনের ট্রেনিং হবে, সেটা কিন্তু ফর্ম ফিল আপের সময় অথবা আপনি মহিলা সমিতি থেকে অথবা বিডিও সাহেবের কাছ থেকে যেখান থেকে তথ্যগুলো সংগ্রহ করবেন তারা কিন্তু তাদের কাছ থেকে জেনে নেবেন। তারা কিন্তু আপনাকে জানিয়ে দেবে যে কিভাবে ট্রেনিং হবে, কোন জায়গায় ট্রেনিং হবে এবং ট্রেনিংয়ের জন্য আপনি স্টাইপেন্ড পাবেন কি না, টিফিন খরচা অর্থাৎ লাঞ্চের জন্য আপনি সেই খরচাটা পাবেন কি না, এবং ট্রেনিং যদি আপনার বাড়ি থেকে কিছুটা দূরও হয় তাহলে আপনি গাড়ি ভাড়া টাকাটা আপনি পাবেন কি না। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের নিয়ম রয়েছে। তো আমি যে জায়গা থেকে কথা বলেছি তিন জায়গা থেকে, ওনারা কিন্তু গাড়ি খরচা হিসেবে একটা সামথিং একটা টাকা, অর্থাৎ আপনার এলাকা থেকে যতখানি ডিস্টেন্স সেই ওনাদের অফিস, সে ওনাদের অফিস যেতে, তো সেই অফিসে যদি ট্রেনিং হয় তাহলে সেই ট্রেনিংয়ে যেতে আপনার একটা গাড়ি ভাড়া একটা কস্টিং চার্জ রয়েছে, সেই টাকাটা কিন্তু ওই সংস্থা পে করছে যে সংস্থার হয়ে ট্রেনিংটা আপনি করবেন। তো ট্রেনিং শেষে আপনাদের অ্যাকাউন্টে সরাসরি ওনারা পেড করে দেবেন, যে ব্যাংক অ্যাকাউন্টটা দেবে। এবারে ট্রেনিং তো আপনি করলেন, তাতে প্রসেস আপনাকে দেখিয়ে দিল যে আপনি কিভাবে মালটা তৈরি করবেন, ম্যানুফ্যাকচারিং করবেন এবং মার্কেটিং করবেন। এবং আপনি বললেন যে স্যার আমরা ডাইরেক্ট মার্কেটিং করব, সেই প্রসেসও আপনাদেরকে শিখিয়ে দেবে। যদি বলেন যে না স্যার আমি আমরা আপনাদেরকে মালটা বিক্রি করে দেবো, তাহলে ওনারা কিন্তু সরাসরি মালটা কিনে নেবেন এবং সেই পর্যাপ্ত ব্যালেন্স আপনাকে সরাসরি ইন হ্যান্ড টু হ্যান্ড কিন্তু দিয়ে দেবে। তো যারা ভাবছেন যে ওনাদের কাছ থেকে মাল নিয়ে তৈরি করে ম্যানুফ্যাকচারিং করবেন, মানে ওনার কাছ থেকে কাঁচা মাল নিয়ে ম্যানুফ্যাকচারিং করবেন, তারা তো সরাসরি ওনাদের কাছ থেকে মাল পেয়ে যাচ্ছেন। এবং যারা চাইছেন যে না আমরা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং করব, ডাইরেক্ট কাঁচা মাল নিয়ে, তো বড় বাজারে কিন্তু প্রচুর মার্কেটিং রয়েছে। ওই সংস্থায় ফ্রি অফ কস্টে আপনাদেরকে গাড়ি করে নিয়ে গিয়ে আপনাদেরকে কাঁচা মাল কোথা থেকে সংগ্রহ করবেন সেই জায়গা, সেই দোকানগুলোতে তাদের মার্কেট প্লেস অর্থাৎ মার্কেট প্রাইস কত আছে সেইগুলো কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবে এবং সঙ্গে সঙ্গে হ্যান্ড মানে ডাইরেক্ট হ্যান্ড টু হ্যান্ড কথা বলিয়ে দেবে, face to face face to face কিন্তু কথা বলিয়ে দেবে যে কোন জায়গায় কোন ধরনের কেমিক্যাল পাওয়া যায়। তো সেই মালগুলো তৈরি হওয়ার পরে কিন্তু আপনি চাইলে ওই সংস্থাকেও বিক্রি করতে পারেন, যে সংস্থার কাছ থেকে আপনি ট্রেনিং করলেন ফ্রিতে, তো সেই সংস্থাকেও বিক্রি করতে পারেন, অথবা কিন্তু আপনি মার্কেটও বিক্রি করতে পারেন। এবং এরপরে আসছি, যদি ওই আপনি ম্যানুফ্যাকচারিং করেন সেই মেশিনপত্র কেনার জন্য টাকা পয়সা লাগবে, তো টাকা পয়সা যদি না আপনার কাছে থেকে থাকে, অর্থাৎ যে মূলধন, সেই মূলধন যদি না আপনার কাছে থেকে থাকে, তো এই মেশিনপত্র কেনার জন্য কিন্তু ওই কোম্পানি থেকেই আপনাকে লোন ব্যবস্থা করে দেবে। ওই কোম্পানি যদি না করে দেয় তাহলে আপনার যে মহিলা সমিতির হেড রয়েছে ওনার উপরে দায়িত্ব দিয়ে আছে, উনি আপনাকে ফর্ম দেবে এবং সেই ফর্ম অনুযায়ী কিন্তু আপনি একটা টাকা পাবেন, যে টাকার বিনিময়ে কিন্তু আপনি মেশিন কিনে ব্যবসা চালু করে তারপরে কিন্তু সরকারকে আবার টাকাটা ফেরত দিতে পারবেন। টাকাটা মাসে অর্থাৎ ইএমআই সিস্টেমে কিন্তু পুরোপুরি টাকাটা ফেরত দিতে পারবেন এবং তার জন্য খুব ন্যূনতম একটা ইন্টারেস্ট রয়েছে। তো সেইটাও কিন্তু আপনাকে ডিসকাস করে নেবে ফর্ম ফিল আপের আগে, এবং আপনাদের সাথে যদি না ডিসকাস করে অবশ্যই কিন্তু আপনারা সরাসরি জেনে নেবেন। এবং যারা সেলাইয়ের কাজ করতে চান, যারা সেলাই করতে চান আর কি, তো সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে মেশিন সমেত কাটার সমেত অর্থাৎ কাঁচি ফাঁচি সমস্ত কিছু, কাঁচি প্লাস কাটার এবং নিডিল অর্থাৎ সুই যেগুলো থাকে এবং বেশ কিছু ববিন, ববিন কেস সহ সব কিছু কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে সরকার প্রোভাইড করবে, অর্থাৎ রাজ্য সরকার। যারা সেলাই কাজে শিখবেন ওই সংস্থা থেকে, বিভিন্ন ধরনের সংস্থা থাকে, তো আপনারা যদি মনে করেন যে আমরা সেলাই শিখবো, তাহলে সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু এই ধরনের নিয়মগুলো রয়েছে। অনেকে কিন্তু মেশিন পেয়েছে, তো আমি তাদের সাথেও কথা বলছি, তাদেরকে কিন্তু এক টাকাও পে করতে হয়নি, তারা কিন্তু সরাসরি মেশিন পেয়েছে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্যক্তি লোন নিয়েছেন পাঁচ হাজার টাকা, তো তারা কিন্তু লোনও কিন্তু পেয়েছেন সরাসরি ডাইরেক্ট তার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তো যারা বেকার আছেন, বিশেষ করে গ্রাম এলাকায় যে সমস্ত মহিলারা চাইছেন বাড়িতে পার্ট টাইম হিসাবে অথবা ফুল টাইম হিসাবে work from home অর্থাৎ বাড়িতে বসে কাজ, তো তাদের জন্য কিন্তু আশা করি এই ভিডিওটা কিন্তু অনেকটা হেল্পফুল হবে। এবং তারা কিন্তু এই ধরনের আপডেট কিন্তু অনেক গ্রাম এলাকার মহিলারা জানেন না, তো যারা জানেন না তাদের জন্য বিশেষ কিছু তথ্য আপডেট আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর যারা জানেন না, হয়তো এমন কিছু কথা বললাম যে কথাগুলো হয়তো আপনার জানা ছিল না বা সেই প্রসেসগুলো হয়তো আপনি জানেন না। তো আশা করি কিন্তু উভয় পক্ষের কিন্তু এই তথ্যটা কিন্তু অনেকটাই হেল্পফুল হলো। যারা বেকার বাড়িতে বসে আছেন তারা কিন্তু অনায়াসে খুব ইজিলি কোনো রকমের টাকা পয়সা বা দালাল চক্করে ছাড়া, এখন মার্কেটে কিন্তু বেশ কিছু সংস্থা বেরিয়ে গেছে যেগুলো মানে কিভাবে মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা লুটপুট করে লুটে নেবে আর কি, মুনাফা লোভী। তো তাদের এই সমস্ত জায়গায় আপনারা না পড়ে কিন্তু সরাসরি সরকারি সংস্থায় কিন্তু আপনারা গিয়ে এই ধরনের কাজগুলো করতে পারেন। তো আমাদের রাজ্য সরকার কিন্তু এই ধরনের প্রচুর রকমের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আপনাদের জন্য। যে সমস্ত বেকার মহিলারা রয়েছেন বিভিন্ন ধরনের কিন্তু টাকা পয়সা দিয়ে বহুত কিছু দিয়ে আপনাদেরকে হেল্পফুল করছে। এবং ভিডিও ডিসক্রিপশান বক্সে কোনো রকমের রাজনৈতিক কমেন্ট ভাই করবেন না, কারণ এটা কোনো রকমের রাজনৈতিক দলকে ছোট বা বড় করার জন্য এই ভিডিওটা পোস্ট করা হয়নি। এটা সম্পূর্ণ ভিডিওটা পোস্ট করা হয়েছে যে সমস্ত বেকার মহিলারা রয়েছেন, তো সরকারি সংস্থা থেকে যে সমস্ত হেল্পগুলো আসছে, তো কোনো সরকারি কিন্তু খারাপ নয়, খারাপ অনেক কর্মীরাই।
তো সেই সমস্ত সরকার কিন্তু প্রচেষ্টা চালিয়ে যায় কীভাবে মানুষকে হেল্প করবে বা সহযোগিতা করবে এবং কর্মযুক্ত করবে। তো অনেকে কিন্তু জানে না এগুলো, তাদের জন্য আপডেট। এছাড়াও যদি আপনাদের কোনো রকমের কোনো কিছু কোয়ারি থাকে বিস্তারিত, এবং যদি আপনারা চান যে ফর্ম সমেত এবং আরও ডেটা দিন যে কোন কোন কাজগুলো হয়, তো আমি সমস্ত ডেটা দিতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনি কিন্তু পনেরো মিনিট ওভার হয়ে গেছে আর কি। তো এত ধৈর্য ধরে কারোর আমার চ্যানেলে যে সমস্ত সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু এত ধৈর্য ধরে ভিডিও দেখার মতো তাদের সময় থাকে না, তারা খালি নাম্বারগুলো খুঁজে বেড়ায় যে নাম্বারগুলো নিয়ে ফোন করব। এবং ভিডিওর মাধ্যমে সমস্ত কর্মী নিয়োগকারী থেকে আপডেটগুলো দেওয়া হয়, তো তারা সেই আপডেটগুলো না জেনেই কিন্তু ফোন করে ফেলে এবং সেই সমস্ত তারা তাদের কথাবার্তা জেনে নিয়ে বলে ভাই এত টাকা দিতে হবে, তারা ফট করে এমনি তাদেরকে জানায় নেই, তাদেরকে শোনা নেই, তাদের অফিস যায় না, তার কিছু হয় না, বলে আমি ফোনপে করে টাকা পাঠিয়ে দিচ্ছি, আমাকে বলেছে টাকা পাঠিয়ে দিচ্ছি। এটা কী ধরনের বোকামি? তো এগুলো কিন্তু ভেবে পারে যে এখন ডিজিটাল যুগেও এরকম মানুষ রয়েছে যে যাকে চেনে না, যাকে জানে না, যার ফেসটা দেখলো না, তাদের অফিস কোথায় কিছুই জানো না, মুখে কথা বললো এবং টাকা পাঠিয়ে দিল, এরকমও বোকা রয়েছে। আদৌ পাঠাচ্ছে নাকি এরকম ধরনের অজুহাত দেখে কমেন্টে বলছে যে হ্যাঁ দাদা আমি তিনশো টাকা দিয়েছি বা পাঁচশো টাকা দিয়েছি, তো আদৌ কিন্তু জানি না। তো এই ধরনের বোকা আছে বলে তো আমার তো মনে হয় না। তো যাক, যারা এই ধরনের বোকামি সত্যি যদি করে থাকেন তাহলে বোকার জায়গা থেকে সরে আসুন এবং নিজেকে পরিবর্তন করুন। এবং আগামী দিনে আমরা আসছি আরও আপডেট নিয়ে আপনাদের সহযোগিতায়, এবং আশা করি এই ধরনের হেল্পফুল ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে আমরা আগামী দিনে আরও হেল্প করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের, পরিবার, আত্মীয় স্বজনের কাছে, যারা এই ধরনের কাজ চাইছেন কিন্তু কাজ পাচ্ছে না, কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে কি করবেন, এই সমস্ত আপডেট তাদের মধ্যে জানা নেই। তো তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের কাজ পাওয়ার জন্য ফ্রিতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching video.